সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজ এমন এক সময়ে এখানে একত্রিত হয়েছি। আমরা যে বাংলাদেশের জন্য আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, কিন্তু সেই বাংলাদেশে মানুষ তাদের অধিকার পায় নাই। তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ যখন শোষণ, বঞ্চনা, জাতাকলের নিষ্পেষণে জর্জরিত হয়েছিল, বিগত পনেরো বছর সেই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের সরকার, সেই বিনা ভোটের সরকার বাংলাদেশকে একটি আইয়ামে জাহিলিয়াতে পরিণত করেছিল। আমরা আজকের এই দিনে সেই লেডি শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল। আজকের এই দিন আবু সাঈদ এবং মুগ্ধরা।